খুলনার গর্ব, খুলনার সন্তান আজকের এই সমাবেশে আরো বক্তব্য রাখবেন খুলনার গণমানুষের নেতা, খুলনা দুই আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী ঠিক আছে বেটা। জাহাঙ্গীর হোসেন হেলাল। আজকের এই অনুষ্ঠানে আজকের এই জনসভায় সভাপতিত্ব করবেন খুলনা মহানগরীর সংগ্রামী আমির বক্তব্য রাখবেন কৃতি সন্তান জননেতা মাওলানা কালাম আজাদ। আরো বক্তব্য রাখবেন খুলনা চার আসনের এগারো এমপি পদপ্রার্থী মাওলানা শাখাত হোসেন। আরো বক্তব্য রাখবেন খুলনা এক আসনের জামাতে মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী বাবু কৃষ্ণনন্দ। সংগ্রামী খুলনাবাসী, আগামী দিনের নতুন বাংলাদেশে গড়ার উদ্দেশ্যে খুলনা মহানগরী ও জেলা জামাতের উদ্যোগে আজকের এই নির্বাচনী বিশাল জনসভা ইতিমধ্যেই চতুর্দিক থেকে মিছিল আসছে। আজকের এই জনসভা খুলনা মহানগরী এবং জেলা জামাতের জনসভাকে সফল করার জন্য জেলা থেকে, ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে, থানা থেকে বিভিন্ন পর্যায়ে ভাই এবং বোনেরা আসতে শুরু করেছে। আমরা খুলনা মহানগরী জেলা এবং মহানগরী জামাতের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী খুলনাবাসী, চব্বিশের এই বিপ্লবের পর আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন আসছে। এই নির্বাচনে বাংলাদেশের জামাত ইসলামী আগামী দিনে বিপুল ভোটে সরকার গঠন করবে।
গ্রামে চাচা চাচি খালু, ওখানে তারা কিছু জানো। গ্রামে গ্রামে চাচা চাচি খালু, ওখানে তারা বেশি চালু। দেখ তারা কারা কি বার করেছে, শুনে শুনে করতে বলছে।
জনগণের সমাধান
এর মধ্যে কি আছে? ওই ওর মধ্যে দেখা কিছু আছে মামু? নেই এমনি।
সংগ্রামী খুলনাবাসী, আমরা আগামীতে নতুন বিপ্লবের নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় যে সঙ্গীত শুনলাম, এই সঙ্গীত অনুপ্রাণিত হয়েছে কিনা আজকের এই জনসভায় এখন স্বাগত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগরের সংগ্রামী আমির, খুলনা তিন আসনের আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, মনে কৌতুক করছে আগে।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين।
শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী এবং জেলা শাখার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানের আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী প্রধান অতিথি, এদেশের মানুষের নন্দিত নেতা, মানবিক নেতা, সাবেক এমপি, দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অন্যতম বিশেষ অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সংগ্রামী জেলা এবং নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আপনারা জানেন, মানুষের মানুষের।
সংগ্রামী ভাইরা, আমি খুলনাবাসীর শান্তি সম্মানিত আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদেরকে এই বক্তব্য ধৈর্য ধারণ করে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি এবং প্রোগ্রাম জনসভা শেষ না হওয়া পর্যন্ত শৃঙ্খলার সাথে অবস্থা করা অবস্থান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা দক্ষিণ জেলার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবুজার গিফারি। বক্তব্য রাখছেন ছাত্র নেতা আবুজার গিফারি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকের এই সমাবেশে প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রাণ প্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোনো সাধারণ সভা নয়, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ভবিষ্যৎ। আগামী নির্বাচন হবে তারুণ্যের নির্বাচন। আগামী নির্বাচন হবে এ জাতির ন্যায় এবং ইনসাফের নির্বাচন।
মাঠে।
হয়নি জয়ী পুরুষের তরবারি শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ ইউসুফ ফকির। বক্তব্য রাখছেন ছাত্রনেতা মোহাম্মদ ইউসুফ ফকির।
এ তুমি আইসো পাশ কাটা উঠে চিন্তা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ সহ প্রান্তীয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামীর যে জোয়ার তৈরি হয়েছে, আমরা লক্ষ্য করছি আগামী দিন এদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচালিত হবে। সারা বাংলাদেশে জামাত ইসলামের যে জোয়ার তৈরি হয়েছে, এই জোয়ার আগামী বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন থেকে কেউ বিমুখ রাখতে পারবে না। বাতিল পন্থীরা আমাদেরকে নানাভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই। আগামী বারে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিতি ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখার সংগ্রামী সভাপতি, কার্যকরী পরিষদ সদস্য ছাত্র নেতা মোহাম্মদ হোসেন মিলন, বক্তব্য মিলন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই খুলনার ঐতিহাসিক সার্কিট হাউসের ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগর জেলা শাখার উদ্যোগে আয়োজিত নির্বাচনী সভার সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত এগারো দলের ঐক্যজোটের সহ সঙ্গে উপস্থিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি খুলনা মহানগরী জেলা শাখার সর্বস্তরের সকল রাস্তাঘাটে থেকে যে জনসমুদ্রের ঢল এই সার্কিট হাউসের ময়দানে নেমে এসেছে, এই জনসমুদ্র থেকে আমরা সাক্ষ্য দিতে চাই বাংলাদেশ ধর্মীয় শান্তি বাংলাদেশ, বাংলাদেশ আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং পূর্ববর্তী বাংলাদেশের এই ধর্মীয় সম্প্রীতি জারি ছিল, ইসলামী মূল্যবোধগুলোকে আমরা বুলন্দ রাখার জন্য আমরা আমাদের জিকির করে, কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের দেশ, যে দেশে একটা দল ক্ষমতায় যাওয়ার আগেই সকলের পতনের ফিকির করতেছে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায় ইনসাফের রাস্তা কায়েম করার তৌফিক দান করে বলেছেন, আমিন।
ও।
সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি খুলনা মহানগরের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট হানিফ উদ্দিন। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট হানিফ উদ্দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত সম্মেলনের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান সহ মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জাগ্রত জনতা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে পনেরো বছর ধরে যে নির্যাতন নিষ্পেষণের মধ্যে ছিলাম, আজকে আমাদের অন্তত পনেরোশো থেকে দু হাজার সন্তানেরা আজকে জীবন দিয়ে, আজকে তিরিশ থেকে চল্লিশ হাজার সন্তানেরা তারা হাত পা চোখ দিয়ে আজকে আমাদের এই জীবনটাকে, আমাদের এই দেশটাকে স্বাধীনতা এনে দিয়েছে, আজাদি এনে দিয়েছে। এই যে আজাদি এনে দিয়েছে, এই আজাদির কথা আমরা ভুলবো না এবং আমরা শক্ত হাতে আমাদের এই অবস্থানকে ধরে রাখবো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মরণ রাখলে কি এত দূরে আসতে পারে?
এই আহ্বানকে রেখে সামনে যে আমাদের আঠাশ বারোই ফেব্রুয়ারি নির্বাচন, একটা গণভোট, একটা নির্বাচন, একাদশ ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিব এবং হ্যাঁ ভোট দিব, এই আহ্বান রেখেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই।
সংগ্রামী খুলনাবাসী, ইতিমধ্যেই মঞ্চে আমাদের কাঙ্ক্ষিত নেতৃবৃন্দ আসা শুরু করেছেন। আমরা লক্ষ্য করেছি আমাদের মঞ্চে জাগপার সহ সভাপতি রাশেদ প্রধান, জননেতা রাশেদ প্রধান ইতিমধ্যেই মঞ্চে আসন গ্রহণ করেছেন। মঞ্চে এসেছেন খুলনা এক নম্বর জাতীয় সংসদ সদস্য প্রার্থী খুলনা একের বাবু কৃষ্ণ নন্দী ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফত মজলিস খুলনা মহানগরের সংগ্রামী সভাপতি এস এম হারুনার রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রাজ শক্তির সময় এসেছে। আল্লাহ রাসূলকে বললেন, হে রাসূল, তোমাকে আমি রাজ শক্তি দিতে চাই, এ কারণেই তোমাকে মক্কা মুআজ্জামা থেকে মদিনাতুন নবীতে নিয়ে যাচ্ছি।
কতক্ষণ দাঁড়াবো থেকে যাবেন লাস্টে থেকে যাবে। হ্যাঁ ঠিক
হিজরতের সময় আয়াত নাজিল হয়েছিল। আজ বাংলাদেশের কিশোর তরুণরা পাঁচই আগস্টের তাদের রক্তের বিনিময়ে বাংলার জমিনে সেই ইসলামী রাজ শক্তি প্রতিষ্ঠার পথকে সুগম করে দিয়েছে। আজ শুধু সময়ের ব্যাপার, বারোই ফেব্রুয়ারি কখন আসবে, রাত বারোটা কখন বাজবে, এদেশের প্রতিটি কর্নার থেকে শুধু আওয়াজ আসবে বিজয়ের, বিজয়ের।
ঠিক।
সেই ভোট যুদ্ধের বিজয়কে দেখার জন্য বাংলার বিশ কোটি মানুষ অপেক্ষায় রয়েছে। আজ আমাদের সময় এসেছে, আমরা আল্লাহর কাছে একনিষ্ঠভাবে দোয়া করব, হে মালিক, আপনি এনে দিয়েছেন, রাজ শক্তির মুকুট আমাদের গলায় পরিয়ে দিয়ে আপনার রহমতের ছায়া আমাদের উপরে বিছায় দিন, গোটা জাতিকে আপনি হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা মহানগরীর সংগ্রামী সভাপতি শরীফ সাইদুর রহমান। বক্তব্য রাখছেন শরীফ সাইদুর রহমান।
الحمد لأهله والصلاة على أهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وكلمة الله.
জমাদ্দার বাংলাদেশ মহানগর আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভা অতিথি, বিশেষ অতিথি ও সংগ্রামের তাওহীদি জনতা, আমরা লক্ষ্য করেছি উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত যত লোভনীয় আশ্বাস দিয়ে ক্ষমতায় গিয়ে তারা জনগণের গাদ্দারি করেছে, তারা জনগণের সাথে বেইমানি
জাতির ভাগ্য পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয়েছে ওই দলের নেতা নেত্রীদেরকে, তাদের পাহাড় করেছে। অবশেষে প্রতিটি সরকারকে এদেশে পতন হয়েছে। আপনারা জানেন, তারা এদেশ স্বাধীন হওয়ার পরে ন্যায় ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনার কথা বলেছিল, ইনসাফের আদালত শোষণ করেছিল, রক্ষক ভক্ষক সেজেছিল, ইনসাফের আদালত হাতিয়ারে পরিণত করেছিল। কিন্তু এই উনিশশো নব্বই সালে জাতীয় পার্টিকে শেখ সাহেবকে ওই বঙ্গভবন থেকে লাল ভবন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি বিএনপি সরকার পঁয়তাল্লিশ দিন সরকারকে জনগণ আন্দোলনের মুখে করতে বাধ্য হয়েছিল। দু হাজার সাত সালে এই সরকার বিএনপি সরকারকে লাল বঙ্গভবন থেকে লাল দলের শেখ হাসিনা সরকারকে এদেশ থেকে চিরতরের জন্য বিদায় করে দিয়েছে। সময় এসেছে আমাদের আবু সাইদ আল যে ত্যাগ, এই ত্যাগের বিনিময় একটা সুবর্ণ সুযোগ হয়েছে। এখন সময় আছে আগামী দেশ বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। পরিশেষে বলবো, আজকে যদি আমরা এদেশে মুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, ইনসাফের সমাজ চাই এবং জাতির পরিবর্তন চাই, তাহলে আগামী বারো তারিখের নির্বাচনে দল জোটের প্রার্থীকে আমরা নির্বাচন করবো। সেজন্য অনেক বিপদ হবে, আমরা বিপদ উপেক্ষা করে আমরা রাজপথে হাত তুলে দেয়। আল্লাহ শাসন করে অবশ্যই।
সংগ্রামী খুলনাবাসী, মহানগর জেলা জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল নির্বাচনী সমাবেশে এখনো বক্তব্য রাখবেন বাংলাদেশে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিকী মোড়ল। এখন বক্তব্য রাখছেন মোহাম্মদ আবু বকর সিদ্দিকী মোড়ল।
খুলনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
আমার প্রাণপ্রিয় খুলনার ভাই সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আপনারা সেই পুরোনো ব্যর্থতা চান
না,
নাকি চান পরিবর্তন, ন্যায় ও সৎ নেতৃত্বের?
পরিবর্তন।
যদি পরিবর্তন চান, যদি খুলনাকে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে চান, তাহলে আসুন দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে, দেয়াল ঘড়ি প্রতীকে ভোট দিয়ে এগারো দলীয় ঐক্যে শক্তিশালী করি। আসুন আল্লাহর উপর ভরসা রেখে সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে বলি, খুলনা জাগবে, ইনসাফ কায়েম হবে, দাঁড়িপাল্লা জিতবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজ ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, ইনশাআল্লাহ আমাদেরই জয় হবে। আসসালামু আলাইকুম।